এক যুবক সাহাবা ষোলো সতেরো বছর যুবক আপনাকে বলছি গভীর খেয়াল নবীজি কাজে পাঠালেন সালেবা ওইখান থেকে একটু ঘুরে আসো ওখান থেকে একটা কাজ করে আসো উনি যাওয়ার পরে আর আসে না নবীজি খেয়াল করলেন এক দুই দিন হয়েছে সালেবাকে দেখা যাচ্ছে না ব্যাপার পাঠালেন যাও তো সালেবাকে খুঁজে নিয়ে আসো কই গেল এখন বিষয়টা হাজরের সালেবা হুতাল তিনি যখন আমার নবীর হুকুম একটা কাজে যাচ্ছিলেন তখন হঠাৎ করে ওই সময় একটা নারী একটা যুবতী গোসল করছিল সাওয়ার করছিল যাওয়ার সময় যখন যাচ্ছে আরবের দমকা হাওয়া আসার কারণে কাপড়টা সরে যায় ঢেকে যেখানে গোসল করছে হামাম খানা এখন তো বাথরুম চলে আসছে ওয়াশরুম তখন তার এত বেটার ভালো পজিশন ছিল না পর্দা দেওয়া ছিল পর্দা হাওয়ার কারণে একটু সরে গেছে হাজতে সালেবা চোখ দিয়ে দেখে ফেলছেন তাও কি একবারে বেশি দুইবার দেখেন নাই একটা পলক দেখে চোখকে হেফাজত করছেন দেখার পরে ওই যে কাজে গিয়েছেন হঠাৎ তার মধ্যে এই অনুশোচনা কাজ করা শুরু করলো যে আমি তো জেনা করে ফেলেছি আমি তো চোখ দিয়ে গুনা দেখে ফেলেছি আর দেখেন আমরা এখন ভালো কিছু দেখতেছি স্ক্রল করতেছি দেখেন স্ক্রল করতেছি রিলস ওই কি কি আছে এগুলো যখন দেখবেন ভালো দশটা দেখলো খারাপ দেখবেন পনেরোটা আসছে আমার কথা বুঝবেন যুব আমার মুসলমানদের উদ্দেশ্যে বলা ইমান ধ্বংস করে দিচ্ছে আমাদের চোখকে হেফাজত করুন আমার কাছে অসংখ্য মেসেজ আসে হুজুর কিভাবে ইমানকে হেফাজত করবো আমলে মন বসে না বসবি কিভাবে আপনার ব্রেন সেকেন্ডে চেঞ্জ হচ্ছে একটা পনেরো সেকেন্ডের রিলস দেখলেন দুঃখ কামতেছে দেখলেন এরপরে ঠাস করে দেখবেন একটা ফানি হাসি ব্রেনটার মধ্যে এফেক্ট পড়ছে তো আপনি কিছুক্ষণ পনেরো সেকেন্ড দুঃখ দেখলেন আবার পনেরো সেকেন্ড দেখবেন হাসি খুশি তারপর পনেরো সেকেন্ড দেখবেন একজনকে অপমান করছে এগুলো কিন্তু আপনি প্রতি মুহূর্ত দেখছেন আপনাকে বুঝতে হবে আমি যেটা বলতেছি হাজতে সালেবার দিয়ে আল্লাহ তালান এক সেকেন্ড একটা পলক জাস্ট দেখছেন হয়তো পর্দা সরে গেছে গোসল করছিলেন ওই নারী সরে গেছে উনি এক সেকেন্ড দেখে চোখকে হেফাজত করছেন কিন্তু মনের মধ্যে অনুশোচনা আমি দয়াল নবীর উম্মত কি উত্তর দিব আল্লাহর কাছে কি উত্তর দিব আমার নামে কি আয়াত নাজিল হয়ে যায় কিনা যে সালে বা কাফের হয়ে গিয়েছে চোখে মুখের মধ্যে ভয় অন্তরের মধ্যে ভয় নবীকে চেহারা কিভাবে দেখাবো আমাদের কত দেখাতে হবে কবরে গেলে এই চেহারাটা নবীজি তো এই চেহারা দেখবেন যদি নবীজি বলেন না তুই চিনি নাই উম্মত কাফের মুর্শেক সে বেঈমান সে কাযযাব সে কি উত্তর দিবেন নবীজি যদি আপনাকে না চিনে কবর যার শেষ হয়ে গেল তার আবার হাসর কি সে তো ওখান থেকে ফিনারে জাহান্নাম খালিদিনা চিরস্থায়ী জাহান্নাম তো সেখান থেকেই নবীজি যদি চিনে যে উম্মত আমি চিনি সেই তো জান্নাতে নবীজি সুপারিশ প্রাপ্ত হবেন আমার যখন সালেব আদাল্লাহু তায়ালান মুখারিশেফে আদিজ বলছি চোখের কান্নায় যখন তিনি ভেঙে পড়লেন আরারে চলে গেলেন আমার নবীর হুকুম হাজতে আরি হাজতে ওমর যখন খুঁজতে গেলেন খুঁজে দেখতেছেন হাজতে সালেবা কাটতে কাঁদতে দুই তিন দিনে না খেয়ে এরকম পাতলা রোগা হয়ে গেছে কাল কান্না কোনো স্তপ নন স্তপ কান্না করছেন হাজতে ওমর জিজ্ঞেস করলেন ধরে সালেবে সালেবা কি হয়েছে ওয়াটার পেন কি হয়েছে বলে ইয়া আমার আমার উপরে মনে আয়াত নাজিল হয়ে গেছে না আল্লাহ মনে হয় আমিনকে পাঠাই দিছে যে সালে তো কাফের হয়ে গেছে গুনাগার হয়ে গেছে জাহান হয়ে গেছে কানতেছে হাজতে ওমর হাজতে আলী বলেন কি হয়েছে কি সমস্যা কি তখন তিনি একটু খুলে বলেন বলে তোমাকে নবীজি ডেকেছেন যাওয়ার জন্য তিনি বলতেছেন আমি চেহারা কেমনি নবীকে দেখাবো কিভাবে দেখাবো যে চোখ দিয়ে নবীকে দেখি সে চোখ দিয়ে আমি জেনা দেখে বেলেছি জেনা করে বেলেছি একটাবার চিন্তা করুন যুবক চোখ দিয়ে কত গুণা করি জুবান দিয়ে কত গুণের মুনাফি কথাবার্তা বের হয়ে যায় আপনার অন্তরে যদি একজন ব্যক্তির জন্য ঘৃণা থাকে মনে রাখবেন আপনার ওই অন্তরে নবী আসবে না নবীকে কখনো দেখবেন না এটা হাকিকত এই হৃদয় পাক হৃদয়ে পাক পাঞ্জাতান আমার পাক দয়াল নবী আসেন হৃদয় যতক্ষণ পর্যন্ত সাফ না হবে ততক্ষণ পর্যন্ত নবীকে দেখবেন না আর নবী যদি না দেখেন খোদার কসম কোন আমল গ্যারান্টি দিতে পারবেন আপনার জান্নাতের একমাত্র নবী যদি দেখেন আমার নবী বলতেছেন হক যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো যদি নবীকে দেখেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে হালতে সালেবারাদের লাহুতালানকে যখন হালতো ওমরার মৌল আলী নিয়ে গেলেন নবীজির কাছে যেতে যেতে তেনার মৃত্যুর শয্যায় গুনার কথা ভাতে ভাবতে তেনার অসুস্থতা মৃত্যুর কাছাকাছি নিয়ে গেলেন যখন সালেবাহাকে আমার নবীর কদমে আনা হল নবীজি যখন দেখতেন সালেবারাদের লাহু তালান নবীজীর চারাম বড়কার দিকে তাকে একটা উফ করে কেঁদে উঠলেন চোখের পানি চারে বলেন আল্লাহবাবাকে মাফ করে দেন হয়তোবা আল্লাহ আপনাকে একান্ত মনে বলে দিয়েছে আমি যে গুনাগার আমি চাহানামি আপনার উন্নত হলো কাবিল না